কালকে আমি আসতে বললাম, তো এখন উনি এসছেন, ওনার অ্যালার্জিটা বহু বছরের। তো আমি মাতাকে অনুরোধ করলাম, মাতা ওনার অ্যালার্জিটা আজকের এক্ষুনি সারিয়ে দিন, নাহলে তো আমি মুখ দেখাতে পারবো না, আমার নাম খারাপ হয়ে যাবে। তো মাতা রানীকে বলতেই 5 মিনিট ওনার চোখ বন্ধ রাখতে বলেছি, জপ করতে বলেছি মন্ত্রটা। ওনার শরীর সবসময় চুলকায়, সবসময় চুলকায়, এরকম অ্যালার্জি। 5 মিনিট পরে উনি একটা ট্রেন ধরেছেন, সকাল 9:30টার সময় আমি কাজ করেছি, 1টা পর্যন্ত, ওই 9:30 থেকে মানে 1% ওনার আর চুলকাচ্ছে না। বলে প্রভু এটা কি করে সম্ভব, ওষুধ খেয়ে খেয়ে ফেল আমি, 5 মিনিটের মধ্যে পুরো গায়েব। এই বর্ধমানে যে এসেছিলে দীপ, তোমার ইয়ের খবর কি? ডায়মন্ড, ওই তোমার ওই টিউমারের কি খবর? আছো ক্লাস
কমছে, আস্তে আস্তে কমছে।
কমছে?
হ্যাঁ।
অন্যগুলো পরিমাণ ছোট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, একটা সে বুকের কাছে যেটা বড় ছিল ওইটা আজকে দেখছিলাম অনেকটা ছোট ছোট হয়েছে। হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
এই তোমরা বলো এই মাতাকে কিভাবে প্রতিদান দেবো? আমি তো নিজেই মানে খুব দুঃখিত হয়ে গেছি, মাতা এত কাজ করছে দেখে যে আমি কি
আগের দিন তো আস্তে আস্তে তো আগের দিন তো আস্তে আস্তেই আপনার সাথে।
গুরুদেব, গুরুদেব, আমার কিন্তু ওর পরে আর কোনো প্রবলেম হয়নি। বুকের যে জায়গাটা ওইটা কিন্তু এখন মনে হচ্ছে খুবই একেবারে কি বলবো, এটা একটা মানুষ হয়তো ইয়ে করবে, বিশ্বাসই করতে চাইবে না ইনস্ট্যান্ট কিভাবে সম্ভব। আমি যে কি একটা দারুণ ফিল করতেছি, মানে আমি অনেক বাঁকা হই কিন্তু এখন আর ওই টাইটটা যেটা খুব কষ্ট পেতাম, বাঁকা হইলেই এটা লেগে যেত, মানে খামচি, একেবারেই কিছু হচ্ছে না।
হার্টের প্রবলেম,
আমি কিন্তু বাঁকায় বাঁকায় নিচে হেললাম টেললাম, অনেক কিছু করলাম, দেখি না, একদম একদম পারফেক্ট আছে। জয় মাতাজি।
হার্টের ছিল তো?
গুরুদেব, আমার ওইটা নিয়ে আমি আপনাকে তো বলেছিলাম, একটু তো আমাদের এখানে জানেন সমস্ত কিছু, ওই জন্যই আর কি মাতাজি তা আমার উপর রাগ না করে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো সে ভিডিও তুলে নিয়েছি, টেনশন নেই, মাথা রাগ করবে না।
বলছি গুরুদেব, আমার তন্ময় বলছি।
হ্যাঁ বলো।
আমি ভেলোরে এসেছি আর কি ট্রিটমেন্টের জন্য, বলেছিলাম আপনাকে।
ও তুমি আমাদের স্টুডেন্ট ছিলে, তুমি একটু ভিডিও দেখাও দেখি, তোমার ট্রিটমেন্ট করে আর নিতে আস।
হ্যাঁ হ্যাঁ।
কি করবো, সব দুঃখী ব্যক্তিদের নিয়েই চলছি।
আচ্ছা আচ্ছা।
তোমার তো কিছু করতে পারিনি, আমার ব্যস্ততা দিনের পর দিন বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে, কেন শরীর খারাপ হচ্ছে আর ব্যস্ততা বাড়ছে।
হ্যাঁ।
তোমার শরীরে মায়ের দুধ এক্ষুনি ঢুকে যাবে, একটু ভিডিওতে আসো।
ভেলোরে আছো তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, হে মাতারানী, হে মাতা আবির্ভূত হন ভেলোরে। টোটাল ডেসক্রিপশন দাও, কোথায় আছো, কোন কেবিনে, হাসপাতাল, টোটাল একটু বলো। মাতা একটা ফটো।
জি, কি বলছেন বলতে?
ভেলোরে কোথায় আছো?
আমি ভেলোরের জায়গাটার নাম বলতে পারছি না, কাটাপাটি থেকে একটু দূরে আছে।
হাসপাতালের নাম বলো।
CMC college, CMC college.
TMC, TMC,
না না, সিএমসি মেডিকেল কলেজ সামনে।
আচ্ছা, সিএমসি Medical college. তোমার যেখানে আছো সেই রুমের নাম্বার বা কততলা ফ্লোর?
রুমের নাম্বার বলছি,
যে বলেছিল।
আমার রুম নম্বর 114।
114। আর তোমার নাম গোত্র বলো, বাবার নাম বলো, তোমার নাম বলো, গোত্র
আমার নাম তন্ময় মন্ডল, বাবার নাম অসিত মন্ডল,
গোত্র বলো।
পান্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র। হে মাতারানী, তন্ময় মন্ডল ও শাণ্ডিল্য গোত্র তো ভেলোরে আছে। কি প্রবলেম? হার্নিয়া?
হ্যাঁ, হ্যাঁ,
কোথায় হয়েছে ওটা?
আমাদের ওই এর নিচে আর কি, মানে প্রস্রাব।
আচ্ছা, লজ্জার কিছু নেই, তুমি তো আমাদের গ্রুপের সন্তান সদৃশ, আর সবাই তো তোমার গুরু ভাই বোন। কোনো লজ্জা। হে মাতারানী, আপনার দূতদেরকে দয়া করে একটু শরীরে পাঠান। ওই হার্নিয়া নিয়ে ভর্তি হয়েছে মাতে, ওর জায়গাটা ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, আজকে রাতের মধ্যে খুব আনন্দ পাবো মাতে। চোখ বন্ধ করো। হে মাতারানী, আপনার সেনাদেরকে মন্ত্র বলো।